এই ফয়সাল্লার বাচ্চা, তুই পাখির কিতা কইছস?
তুই ফাকিরে কিতা কইছস? ব্যাক কলের ঘরে ব্যাক কলে ফাকিরে কি কইছ এটা তোরে কোন লাগবো?
অবশ্যই কম লাগবো। নানার বাড়ির থাইকা কলজা বড় হয়ে গেছে না? তোর এত বড় সাহস হয় কি কইরা তুই আমার জিনিসের দিকে হাত বাড়াস?
ও মায়া, এ ব্যাক কলে কয় কি এটা নাকি হের জিনিস? তোর জিনিস যদি হয় তো ভালোই হইছে।
কিতা ভালো হইছে। আর যদি ফাঁকির দিকে কোনোদিন চোখ তুলে তাকাস, তোর চোখ দুইটা আমি উঠাইলাম।
ওয়াল্লাহ কোয়েন না ফাল্লা, এই ব্যাক কলটা নাকি আমার চোখ তুলে মাথা থেকে পা পর্যন্ত ব্যাগটাই কইল যা। তুই আমার চোখ তুলবি না? তুল তুল চোখ তুল। খানকির পোলারা, এই মাদার চোদ আমার গায়ে হাত দিছে, তোরা কি বাল ফালাস? বার খানকির পোলারে।
এই এই কি হচ্ছে?
ও বাবা গো, মাইরালছে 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 আমারে মাইরালছে। আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, এই ফুঙ্গাড়া এই ফুঙ্গাড়া আমনে শরীরে বিরক্ত করে, আর আমি কইছি দেখে আমরা সবাই মারতাছে। আঙ্কেল আপনি কিছু কোন?
এই তুমি কর কে? হ্যাঁ
আঙ্কেল আপনি আমরা চিনছেন না? আমি স্টুডেন্ট ইউনিয়নের সভাপতি, আমি দেখতাম না তো দেখবো কেডা?
আকাশ, আমি তোমার ভালো জানতাম, কিন্তু তুমি আমার মেয়েরে বিরক্ত করো।
আঙ্কেল আপনি হুঙ্গাটারে কি জিজ্ঞাসা করেন? আপনার শরীরে বিরক্ত করে, আপনার শরীরে নাকি হ্যাঁ ভালোবাসে? আপনার শরীর তো হ্যাঁ ভালোবাসে না। এখন একজন আরেকজনের ভালোবাসলে না ভালোবাসা হইব, মানে আপনার শরীর যেই জায়গায় ভালোবাসে না, তাহলে হ্যাঁ এটা বিরক্ত করতেছে না আপনার শরীরে?
ছি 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 আকাশ, আমি ভাবতেই পারছি না তুমি এরকম একটা ছেলে।
যদিও ভালোবেসে থাকি, ভালোবাসা কি অন্যায় আঙ্কেল?
না, অন্যায় না, কিন্তু যারে ভালোবাসো তাকে প্রস্তাব দেওয়ার পরে সে যদি প্রত্যাখ্যান করে তাহলে বারবার তাকে বিরক্ত করতে হয় না। এটা খুবই অন্যায়, খুবই অন্যায়।
আমি পাখিকে বিরক্ত করিনি আঙ্কেল। এই ফয়সাল পাখিকে উল্টাপাল্টা বুঝিয়েছে, তাই পাখি আমাকে ভালোবাসেনি বলেছে।
চুপ, একদম চুপ। আর যদি কখনো আমার মেয়েকে তুমি বিরক্ত করো তাহলে আমি কে বোঝানোর জন্য তোমাকে এক মিনিটও সময় লাগবে না, কথাটা মনে রেখো। এই তুমি এদিকে আসো, চলো দেখি ফার্মেসিতে যাই, তোমার কোথাও লাগছে কিনা।
আঙ্কেল আমি ফয়সাল। থাক থাক আঙ্কেল, লাগবো না, ঠিক আছে
লাগবে না কেন?
ঠিক আছে আঙ্কেল, চলেন।
আসো।